বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুত তা'লীলের আজকের ক্লাসে আমরা ইউকিমুনা এই সিগার তাহকীক ও তা'লীল শিখব। 1 নাম্বার সিগা জামউ মুযাক্কার গায়ব, 2 নাম্বার বাহাস ইসবাত ফি'লে মুজারি' মা'রুফ, 3 নাম্বার বাব ইফআল, 4 নাম্বার মাসদার আল ইকামাতু, 5 নাম্বার মাদ্দা কফ ওয়াও মিম, 6 নাম্বার মা'না সিগা তারা কায়েম করে, 7 নাম্বার মা'নাল মাসদার স্থাপন করা, প্রতিষ্ঠা করা, কায়েম করা, 8 নাম্বার জিন্স মু'তাল আজওয়াফে ওয়াফি, 9 নাম্বার তা'লিল। ইউকিমুনা এর তা'লিল কি? আমরা প্রথমে হুবাহু এই বাব থেকে এই সিগাটাই সহি থেকে লিখব। ইকরিমুনা, ইউকিমুনা ওজনে মিলে নাই, তাহলে বোঝা গেল ইউকিমুনা এর মধ্যে তালিল হয়েছে। এখন আমরা ইউকিমুনাকে ইউকরিমুনা এর সাথে মিল রেখে তার আসল রূপটা আমরা লিখব। ইউকিমুনা এর আসল রূপটা লিখলাম ইউকুভিমুনা। ইউকুভিমুনা কিন্তু সহির ওজনের সাথে মিলে গেছে, ইকুরিমুনা, ইকুভিমুনা। এখন আমাদের তালিল করে আবার এটা করতে হবে। আমরা একটু খেয়াল করি, এখানে আমরা দেখতেছি আইন কালেমা ওয়াও, মাদ্দা হলো কফ ওয়াও মিম, আইন কালেমা ওয়াও এবং ওয়ার নিচে জের, ওয়ার নিচে জের পড়া কঠিন, ওয়ার পূর্বে কফ হরফে সহি সাকিন, এই জন্য ওয়ার নিচে যেহেতু জের পড়া কঠিন, এই জন্য ওয়ার জেরকে আমরা কফের নিচে দিয়ে দিলাম। এখন ওয়া হয়ে গেল সাকিন। কাসার পরে ওয়া হলে ওয়া যা ইয়া হয়ে, আর একটা নিয়ম অনুযায়ী আমরা সেই ওয়াকে ইয়া বানায় দিলাম, হয়ে গেল ইউকিমুনা। ছিল কি ইউকিমুনা, তালিল করে হলো কি ইউকিমুনা। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিন।